বেরাদার মেয়েদের, মহিলাদের, হে আমার মা বোনেরা শোনো, আজকাল সমাজে দেখবেন বাবাজি ভাইয়েরা, সংসারে শান্তি খুবই কম পাওয়া যায়। আজকালকে মা বোনদের তারা কি মনে করে সব দিকে না বাবা, সবাই সমস্ত মা বোনেরা এক নয়, কিন্তু তাদেরকে স্বামী স্ত্রীর সম্পর্ক বলা হয়েছে টায়ার এবং টিউবের মতো। কেমন? আপনার যে সাইকেলে কি রয়েছে বাবা, টায়ার এবং টিউব। তো একজন স্ত্রী হলো টিউব সমতুল্য, একজন স্বামী হলো টায়ার। এবার কিন্তু টিউব ভিতর থেকে বলতেছে যে হে টায়ার, তুমি তো বাইরের সমস্ত মজা নিচ্ছ, তুমি তো সবকিছু দেখতে পাচ্ছ। টিউব বলতেছে, টিউব ভিতরে টিউবটা। হে আমার মা বোনেরা খুব মনোযোগ বাবাজিরা, ওই টিউব কিন্তু বলতেছে হে টায়ার, একদিন আমাকে বাইরে থাকতে দাও না, তুমি একদিন ভিতরে আসো, আমিও একটু দুনিয়াটা দেখি। এবার কিন্তু টায়ার বলতেছে, ও টিউব শোনো শোনো, তুমি যদি বাইরে আসো বাইরের মজা না বাইরের সাজা বুঝতে পারবা। এবার টায়ার শক্ত হয় না টিউব শক্ত হয়? আর টায়ার শক্ত হয়, ঠিক। এবার কিন্তু টায়ার বলতেছে তুই যদি বাইরে আসিস তো তুই তো যাবি যাবি, আমিও বেকার হয়ে যাব। ওই যদি টিউটাকে বাইরে রাখা হয় বাবা, রাস্তার পার্শ্বে কিংবা রাস্তার ওই ছোট্ট ছোট্ট পাথরের সে আঘাতগুলো সইতে পারবে কিনা? কোনো মতেই পারবে না। ওই টিউ যদি বাইরে চলে আসে, ওই টিউটা লিক হবে না নাই বাবা? হবে কিনা? পাংচার হবে কিনা? তো এদিকে টায়ার বলতেছে, হে টিউ, তুই যদি বাইরে আসিস আমার কর্মগুলো করতে চাস তুই পারবি না, লিক হয়ে যাবি, পাংচার হয়ে যাবি। আল্লাহ বলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ও দুনিয়ার নারীরা শোনো, তোমাদের জজ হলো তোমাদের স্বামী। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা রমণীর জন্য জজ হাকিম হলো তার স্বামী। এবার বেরাদার মুসলমান, স্বামী হলো টায়ার সমতুল্য, স্বামীকে কাজ করতে হবে, স্বামীকে সংসার মেনটেন করতে হবে। আর বেরাদার মুসলমান, টিউ যদি বাইরে আসে লিক হবে। আর যেই টায়ারটা কমজোর থাকে, যেই টায়ারটা একটু পাতলা হয়ে যায়, ওই টায়ার যদি কমজোর হয় ওই সাইকেলটাও লিক হবে না, হবে কি না? এবার যদি স্বামীর দুর্বলতা থাকে, স্বামী যদি খারাপ হয়, তাহলে তার স্ত্রী কি হবে? খারাপ হবে। টায়ার যদি খারাপ হয় স্ত্রীও খারাপ হয়ে যাবে। তার জন্য যেই স্বামী তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারবে, আর ওই রমণী, ওই মহিলা যদি আজকে টায়ারের মতো থাকে, সে পাংচার হবে না, লিক হবে না, সে হবে সুহাসিনী সৌভাগিনী, যেমন অতি যত্ন সহকারে ভিতরে থাকবে, পাংচার হবে না। যেই মহিলা স্বামীর সেবা করবে, যেই মহিলা স্বামীর কথা শুনবে, যেই মহিলা হাদিস কোরআন মেনে চলবে, ওই মহিলা কোনোদিন পাংচার বা লিক হবে না। ওই মহিলা হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজকালকে মা বোনেরা কি বলে জানেন? দূর মৌলভী সাহেব, আমরা বাইরে যাবো জি, বলে কেন? বলে আমরা হলাম টিউবলেস। কি লেস? এখন বলে কি বের হয়েছে? টিউব বের হয়েছে কি টিউবলেস? বলে লিক হলে চলবে দশ কিলোমিটার। আছে না নাই বাবা? বাইকের টিউব আছে না টিউবলেস? যে যদি লিক হয় চলবে দশ কিলোমিটার। বলে কেন আবার তোমরা টিউবলেস? বলে আছে আমাদের ক্ষমতায় দিদি মমতা, মাস গেলে এক হাজার টাকা আসে না নাই লক্ষ্মীর ভান্ডার। তার জন্য কবি কি বলতেছেন? ভাব গনিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাব গনিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। টিভির বাজার গরম হলো, ছেলে মেয়ে সব দেখিতে যায়, মা বাবার ওই ধারে ধারে নাও, হাহা নিজে কামাই নিজে খায়, সাইকেলতে বিমান রকেট, ওগো সাইকেলতে বিমান রকেট সবই যে চালায়, ভাব গনিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। মা বোনেরা বলে আমরা টিউবলেস, আমরা সাইকেল চালাতে পারি, আমরা বাইক চালাতে পারি, আমরা জাহাজ চালাতে পারি, আমরা শপিং করতে যাব, আমার স্বামী বাড়িতে থাকবে, আমরাও কর্ম করব, আমরাও শপিং করব, বাইরে বাজারে ঘুরব। না না মা জননী, তোমরা হলে বাড়ির লক্ষ্মী, তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, তোমাদেরকে নবী সম্মান দিয়েছে, তোমাদের জন্য হলো তোমাদের স্বামীরা হাকিম। ও বেরাদার মুসলমান, টিউবলেস ওই মহিলা নয়, টিউবলেস হলো ওই মহিলা যে তার স্বামীকে নামাজি বানাতে পারবে, টিউবলেস হলো ওই মহিলা যে তার স্বামীর মুখে দাড়ি নিয়ে আসতে পারবে, টিউবলেস হলো ওই মহিলা যে তার স্বামীকে সঠিক পথের পথিক বানাতে পারবে। জোরে বলুন, কোন মহিলা যদি তার স্বামীকে নামাজি বানাতে পারে, সৎ রাস্তার জন্য আহ্বান করে, নেক কাজ করাতে বাধ্য করে, যদি বলে স্বামী যান তুমি যদি যাকাত না দাও, ওসর না বের করো, তুমি যদি পাঁচ ওয়াক্তের নামাজ না পড়ো, আমি মায়ের বাড়ি চলে যাব। যদি তার মহিলা তার স্বামীকে নামাজি বানাতে পারে, ওই মহিলা হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। তো আমার বাবাজি ভাইয়েরা, হে মা বোনেরা, টিউবলেস হবি তো এই মতো ওই মতো নয় স্বামীকে ওভারটেক করে শপিং করতে যাব, এইটা করব ওটা করব।
না আমার মা বোনেরা, তোমাদেরই মতো মহিলা খাতুনে জান্নাত মা ফাতেমা, তোমাদেরই মতো মহিলার গর্ভ থেকে জন্ম হয়েছে গৌসে পাকের, তোমাদেরই মতো মহিলার গর্ভ থেকে দুনিয়াতে এসেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাদেরই মতো মহিলাদের গর্ভ থেকে জন্ম হয়েছে আব্দুল কাদের জিলানীর, হুজুর নিজামুদ্দিন আউলিয়ার, তোমাদেরই মতো মহিলার গর্ভ থেকে জন্ম হয়েছে। আল্লাহু আকবার, কত নেক আল্লাহর ওলির। কিন্তু আজকে আমাদের সন্তান নেক সন্তান জন্ম হয় না কেন? কি এমন কমি রয়েছে, কি এমন কমজোরি রয়েছে? ও আমার মা বোনেরা শোনো, কি করে গর্ভে নেক সন্তান আসবে, গর্ভের সন্তান কি করে ব্রিলিয়ান্ট হবে, তোমার সন্তান কি করে তোমাকে ভালোবাসবে, তোমাকে ভুলতে পারবে না। আসলে আমলটা কি করতে হবে ইনশাআল্লাহ বলে যাব। যদি আজকে মা বোনদের মধ্য থেকে দশ জন মহিলা মাত্র পাঁচশো টাকা করে টাকা দেবে, দিবে ওরা, অবশ্যই দেবে। ও আমার মা জননীরা শোনো, তোমাদের গর্ভে নেক সন্তান কি করে আসবে ইনশাআল্লাহ এই নিশি রাত্রিবেলা আজকে বলে যাব। আসুন বাবাজি ভাইরা, আমরা কোথায় ছিলাম? যে নেক আমল করতে হবে। ওই তিনজন যুবক ওই পাহাড়ের কুয়োর মধ্যে একটা করে কর্মের জন্য দোয়া করেছিল, আল্লাহ তাদের দোয়াটাকে কবুল করেছিল। হে বেরাদার, আমাদের তারাতে গুনাহ হবে, পাপ করব, কারণ হলো যে মানুষ মাত্রাই ভুল হতে পারে, তওবা করতে হবে। তওবা শুধু মুসলমানেরা নয়, হিন্দু ভাইয়েরাও তওবা করে। বাবা আপনি বলবেন যে কেমন কথা বলে, হ্যাঁ আপনি যেমন তওবা করেন যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ আমার দ্বারাতে জানা অজানায় গুনাহ হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সবাই ঈশ্বরকে ভয় পায়, হিন্দু ভাইয়েরা ঈশ্বর বলে, সবাই ওই স্রষ্টাকে ভয় পায়। হিন্দু ভাইয়েরা কিভাবে তওবা করে? ওম পাপহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভাবন ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হর হরি। হিন্দু ভাইয়েরাও এই মতো সকাল সন্ধ্যা তওবা করে। কি বলে বাবাজি ভাইয়েরাও? ওম পাপহম পাপ কর্মাহম, হে আমাদের ভগবান, আমাদের দ্বারাতে জানা অজানায় অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে, পাপাত্মা পাপ সম্ভাবন, এবং অনেক পাপের উৎপন্ন হয়েছে। তারপরে তারা বলতেছে ত্রাহিমাম ত্রাহিমাম, আমাদেরকে মুক্তি দাও। কে মুক্তি দিয়ে বলে? পুণ্ডরীকাক্ষম, হে পুণ্ডরীকক্ষ, হে আমাদের ঈশ্বর, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে পরিত্রাণ দাও, আমাদেরকে মুক্তি দাও। ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি, হে আমাদের হরি, তুমি আমাদের সমস্ত পাপগুলিকে হরণ করে নাও।
তারাও ভয় পায়, তারাও তওবা করে। হে বাবাজি ভাইয়েরা, আপনার দ্বারাতেও গুনাহ হবে, কিন্তু আল্লাহর কাছে এমন ভাবে চাইবেন, আল্লাহর কাছে এমন ভাবে ক্রন্দন করবেন, আল্লাহ যেন আপনার হাতকে ফিরিয়ে দিতে না পারে। তো আসুন বাবাজি ভাইয়েরা, এই দিকটা চলে গেল, কিন্তু কোথায় ছিলাম যে মা বোনদের জন্য। ও আমার মা বোনেরা, তোমাদের গর্ভেও কি করে নেক সন্তান আসবে? তোমাদের কাছ থেকে চেয়েছি মা, সবাই মিলে জড়ো কর, এবং চেয়েছি পাঁচশোটা করে টাকা, পাঁচজন সৌভাগ্যবান মহিলা দেখতে চাই কাদের নামটা উঠে আসে আল্লাহর ঘরকে নির্মাণ করার জন্য। পাঁচজন সৌভাগ্যবান মহিলা, ইনশাআল্লাহ ওয়াজের দিকে আগে বাড়বো। আসুন বাবাজি ভাইয়েরা, যে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সম্মান দিয়েছেন, কিন্তু আজকে কিছু মানুষ আমরা বলি যে আল্লাহর নবী তো আমাদের মতো, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী তো সাধারণ মানুষের মতো, কিন্তু আমরা এটা বুঝতে পারলাম না, আমরা বুঝিনি। কিন্তু হিন্দু ভাইদের ধর্মীয় কেতাব কি বলে যে বিশ্ব নবী আমাদের মতো নয়। শুনলে অবাক হবেন যে আজকে আমাদের মুসলমান হয়ে টুপি দাড়িওয়ালা হয়ে নবীকে বলে আমাদের মতো। হে বেরাদার, ইমানকে তাজা করুন, ইমানকে জাগ্রত করতে হবে। ইমান জিনিসটা কি? বিশ্ব নবীর ভালোবাসাতে ইমান আছে, জোরে বলুন। শুধু আমল নয় এটা, যে নবীর ভালোবাসা হলো ইমানের অঙ্গ। যে বিশ্ব নবী আজকে বলে আমাদের মতো, কিন্তু হিন্দু ধর্ম কি বলে? হিন্দু ধর্ম বলতে আছে ওম অদেহামিত্তে পুরুষায় মহানামাদিত্যে ওয়ারুর্তবসা প্রস্ততিয়ান্যায়া। হিন্দু ধর্মীয় কেতাব বলে অদেহামিত্তে পুরুষাই, ওই যে মহামানব দুনিয়ার মধ্যে আসবে, ও কিন্তু ছেলেদের মধ্যে হবে পুরুষাই, ও পুরুষ হঙ্গে, ও ছেলে মানুষ হবে। মহানামাদিত্যে মহানামাদিত্যে, ওই মহামানবের আর দ্বিতীয় কেউ হবে না। কি বলতেছে? হিন্দু ধর্মীয় কেতাব বলতেছে মহানামাদিত্যে, ওই মুহাম্মদের দ্বিতীয়, ওই মুহাম্মদের সমতুল্য আর কেউ হবে না বলুন। তারপরে বলে তোমরা কি করবে, ওই মহামানবকে কি করে চিনবে? তো বলে ওয়ারুর তাপসা, সে তার ঈশ্বরের বেশি বেশি করে পূজা করবে। হিন্দু ভাইদের কথা বলতেছি বাবা, কি বলতেছেন যে ওই মহামানব তার ঈশ্বরকে বেশি স্মরণ করবে, ঈশ্বরের বেশি উপাসনা করবে। এবার যদি আপনি নবী পাকের জীবনী পড়েন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবীর ছোট স্ত্রী বলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমন সেজদা করত যার মতো সেজদা দুনিয়ার কোনো মানুষ করতে পারবে না, ওর নামাজ দুনিয়ার কোনো মানুষ আদায় করতে পারবে না, আল্লাহকে যতটা স্মরণ করত দুনিয়ার কোনো মানুষ পারবে না। আমার নবী মুস্তাফা যখন সেজদায় চলে যেত, আমি সময় সময় ঘাবড়িয়ে যেতাম, টেনশনে পড়ে যেতাম, আমার নবী সেজদা তুলছে না কেন, আমার নবী সাড়া দিচ্ছে না কেন, সেজদায় যাওয়া তো কতক্ষণ সময় হয়ে গেল, আমার রাসূলুল্লাহ আর কি আমার কাছে আসবে না? আমার রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে নাকি? সেজদায় পড়ে গিয়েছে, মা আয়েশা টেনশনে পড়ে গিয়েছে। কিন্তু বেরাদার মুসলমান, নবী মুস্তাফা সেজদায় গিয়ে যাকে স্মরণ করেছে সেই গুনাহগার উম্মত উম্মতি হলাম আমরা। তো মা আয়েশা বলে যে নবী যখন সেজদায় যেত, এমন সেজদা করত, আল্লাহকে এত স্মরণ করত, আমি টেনশনে পড়ে যেতাম, এত লম্বা সেজদা, রাত পার হয়ে যেত, নবী আমার সেজদায় রত থাকতেন, নামাজে রত থাকতেন। মা আয়েশা বলে নবীর ইবাদত দুনিয়ার কোনো মানুষের সমতুল্য হতে পারে না, জোরে বলুন। তার জন্য হিন্দু শাস্ত্র বলে ওয়ারুর তপসা, ওই মহামানবের চিহ্ন হবে, আলামত হবে, সে তার ঈশ্বরকে এত ডাকবে, মানে এত ইবাদত করবে, দুনিয়ার কোনো মানুষ করতে পারবে না। তারপরে বলে তোমরা তাহলে কি করবে? তো বলে প্রস্তাতিয়ান্নিয়ায়া, তোমরা যদি আজকে কামিয়াব হতে চাও, যদি আজকে লাভবান হতে চাও, তোমরা যদি সফলতা পেতে চাও, তাহলে কি করবে? প্রস্তাতিয়ান্নিয়ায়া, তোমরা তার কুঠুরিতে চলে যাও। তার মানে হিন্দু শাস্ত্র বলে যদি আজকে তোমরা কামিয়াব হতে চাও, তোমরা ওই মহামানবকে অনুসরণ করবে, যে ওই মহামানব তোমাদেরকে যেই রাস্তা দেখাবে, যেই রাস্তায় চলতে বলবে, যেই উপদেশ দেবে, যেই কথা বলবে, ওর ইত্তেবা করবে, পায়রবি করবে, তোমরা তাহলে বাইকুণ্ঠ পাবে, তার মানে বেহেশত পাবে। জোরে বলো। হিন্দু শাস্ত্র বলতেছে। আর আমাদের কোরআন শরীফে আল্লাহ সংবাদ দিচ্ছে, আগে যেটা বলেছিলাম, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমাকে পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার রাসূলুল্লাহকে ফলো করো, আল্লাহর রাসূলকে অনুসরণ করো। জোরে বলো। আর বলে মুসলমান হয়ে নবী আমাদের মতো। ও মুসলমান বাবা শুনুন, হিন্দু ভাইয়েরা বুঝতে পেরেছে, হিন্দু ধর্মীয় গুরুরা বুঝতে পেরেছে, তারা বলে মুহাম্মদ দুনিয়ার কোনো মানুষের সমতুল্য হতে পারে না। তো এইদিকে কেউ কি গেছে? কেউ গেছে? হে আমাদের মা বোনদের মধ্যে ওই জায়গার মধ্যে যারা আছে ভলেন্টিয়াররা, তারা নিয়ে আসো মা, তাহলে ইনশাআল্লাহ বলবো। এবং তোমাদের জন্য সুখবর আছে যে চুড়িদার পরতে পারবে কিনা, নাইটি পরতে পারবে কিনা, এবং ছোট বাচ্চা কি করে নেককার হবে, গর্ভে সন্তান নেক সন্তান ধারণ করবে ইনশাআল্লাহ আজকে রাত্রি।